শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। এখন বাজে হচ্ছে নটা। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। ওই জানলা দিয়ে আলো আসে, দাঁড়াও, জানলা দিয়ে আলো আসার জন্য কেমন সাদা সাদা লাগছে, বন্ধ করে দিয়ে আসি। তো এবার ঠিক আছে মনে হচ্ছে, তবু ওই যে আলো আসছে, জানলাগুলোয় কাঁচ লাগানো হয়নি, কাঁচ লাগাতে হবে। একবারে যদি কাজ কমপ্লিট না করা হয় না, তারপরে আর মানে করা হয় না। তো চলো, আজকে শনিবার, ডিম তো ডিম তো রান্না হবে না, ডিম তিন চারটে আছে। তারপর আনা হলো আর একটা জিনিস এনেছে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। এত বড় একটা মোচা, মোচা আমাদের বাগানে হচ্ছে, তাও আবার দেখো এত বড় একটা মোচা কিনে এনেছে। দেখো, আজকে হবে না, কালকে। আর এখানে আমি সব সবজি নিয়ে নিয়েছি, কি নিয়েছি দেখো, আলু ঝিঙে, আলু ঝিঙে পোস্ত করবো, আর কি করবো দেখা যাক, তারপরে দেখাবো রান্না করার পর। আর ও সরি, এখন ওখানে দেখাচ্ছি দেখো, ওই যে চানা কি বলে চানা ছোলা আর মটর একসঙ্গে সিটি সিটি মারছি। ওই পরশু দিন ভিজে রেখেছিলাম, কালকে আর করা হয়নি যেহেতু ব্রেকফাস্ট অন্য কিছু ছিল। তো আজকে সকালে এটা করছি, আর কতদিন ভিজিয়ে রাখবো বলো। তো ওটা হবে আর লুচি হবে এখন, আর পরে কি কি হবে দেখা যাক। ঝিঙে পোস্ত করবো আর একটা কিছু করবো। তো চলো এখনকার মতন টাটা, আমি কাজ করি, অনেক বেজে গেছে, তখন আবার খিদের জন্য সবাই তাড়া দেবে আমাকে। টাটা।
তো বন্ধুরা আমার রান্না প্রায় হয়ে গেছে, সবেমাত্র জল দিলাম, একটু ফুটবে দিয়ে নামিয়ে নেব। ময়দা মাখাটাও হয়ে গেছে আমার। আর এই যে লুচি ভাজতেও শুরু করে দিলাম। লুচিগুলো না খুব সুন্দর ফুলেছিল, আমার লুচি সব সময় গোল হয় না, একটা গোল হবে, এই দেখো একটা টেরা, এইটা আবার গোল হয়েছে।
কিন্তু
তো তোমরা দেখতে থাকো আর আমি কিছু কমেন্ট করি।
তো
তো একটা দাদাভাই কমেন্ট করেছে, প্রথমে দাদাভাইটার নামই নিলাম। তো কিছু ভিউয়ার্সের অনুরোধে ব্লগ ভিডিও দাও, কিন্তু কিছু কিছু বাজে কমেন্ট করছে নেগেটিভ ভিউয়ার্স, ওই কমেন্টগুলোকে এড়িয়ে তুমি তোমার মতন ব্লগ দিতে থাকো।
ওরা
Thank you দাদাভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য।
কোয়েল দিদিভাই আমাকে একটা খুব সুন্দর কমেন্ট করেছে,
তোমার কাজ খুব পরিষ্কার। Thank you দিদিভাই এই সুন্দর কমেন্টটা করার জন্য, অনেক অনেক ভালোবাসা রইল।
আর এক দিদিভাই আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর একটা কমেন্ট।
এই একই ডিপি থেকে বারবার কমেন্ট করে, কোনো ডিপি সরি কোনো একই আইডি থেকে বারবার কমেন্ট করে, কোনো ডিপি নেই কিচ্ছু নেই। তুমি তো পড়ে আছো ড্যাশের মায়ের পেছনে। না গো দিদিভাই, তোমার ভুল ধারণা, আমি কারোর পেছনে পড়ে থাকি না। তুমি তো ওদের দেখেই ওয়াইটিতে এসেছো। না গো দিদিভাই, আমি ওদের দেখে ওয়াইটিতে আসি নাই।
আমার এটা নতুন ছ মাসের চ্যানেল না গো, এটা আমার হচ্ছে দেড় বছরের চ্যানেল, বুঝলে? একটু দেখে আসো, দেখতে পারো তো এটা কত বছরের চ্যানেল, দেখে আসো। ভিউজের জন্য ড্যাশ ইউজ করছো, নামটার মুখে আনতে চাই না, ডেকেছিলে তো ড্যাশ বলে, তো সম্মানটা রাখতে পারলে কই? না গো, আমি সম্মান রাখতে পারিনি। তুমি একটু ভালো করে জেনে নাও যে নিজের ড্যাশের কাছে সম্মান পায় না, সে আবার অন্য কারোর কাছে সম্মান পাবে কি গো? সেরকম ব্যবহার করতে হয় তবেই তো সম্মান পাবে, তাই না? যত নেগেটিভ কমেন্ট আসবে ততবারই আমি নেগেটিভ কমেন্টে এইভাবে ভিডিও বানাবো। সুপ্রিয়া দিদিভাই আমাকে কমেন্ট করেছে, ছোট লোক মহিলা, এক ছোট লোকের মতন সব কমেন্ট করছে, তাই ছোট লোকের মতনই উত্তর দিতে হচ্ছে।
ছোট
ছোট লোকের সাথে তো ছোট লোকই মিশবে, তাই না? যে যেমন তার সাথে তো তেমনই করতে হবে, ইট মারলে পাটকেল খেতেই হবে। সিম্পল ফ্যামিলি আমাকে কমেন্ট করেছে, তোমাকে ভালো লাগে কিন্তু আজ তোমার ভাষা তোমার পরিচয় দিল।
তো
কিন্তু দিদিভাই তোমার কমেন্টটা আমার খারাপ লাগেনি, ভালো লেগেছে। কি বলো তো, আমি একটু তুইতেকারি করেছি, এটাই আমার দোষ। কিন্তু কি বলো তো দিদিভাই, উনি যে আমাকে তিন দিন চার দিন ধরে বলে যাচ্ছে, তোমরা তো তখন দেখছো না, তাহলে তো আমি ওর পিছনে পড়েই থাকতাম না, আমি ওকে নিয়ে কোনো কথাই বলতাম না। কেন সে আমাকে নিয়ে এরকম করছে? ওই সময়তে আমাকে অনেক বদনাম করে দিয়েছে, আবার কেন আবার নতুন করে আমাকে এইসব কথাগুলো বলছে বলো তো? আমিও তো একটা মানুষ, কত চুপ করে থাকবো?
বলো।
তখন আমি কিচ্ছু বলিনি, এখন আর চুপ করে থাকবো না। এরপর এরপরেও যদি উনি আমাকে নিয়ে আবার কিছু বলে তো আমিও আবার মুখ খুলবো। তুমি আমার ভালোবাসা নিও, অনেক অনেক ভালোবাসা নিও। আর কি বলো তো, ইট মারলে পাটকেলটা তো খেতেই হবে বলো, কি করব, কিছু করার নেই। আর এক দিদিভাই আমাকে কমেন্ট করেছে, কথাবার্তা ঠিক করো তারপরে ভিডিও দাও। কেন গো দিদিভাই, কথাবার্তা আমার ঠিকই আছে। আর মানুষ হয়ে মানুষের সাথে মিশলে তবেই মিশা যায়, কিন্তু মানুষ যদি গরুর সাথে মেশে তো মানুষটাকেও গরু হতে হয়। এই কমেন্টটায় গিয়ে একজন কমেন্ট করেছে টুইন্স বেবি, ও অনেকগুলো ও দিয়ে অনেকগুলো স্মাইল দিয়ে উচিত কথা বললে বুঝি কথাবার্তা খারাপ হয়ে যায়। ওই মহিলাকে মদের বোতল কিনে দিয়ে আয়, তাহলে দেখবি পা ব্যথা সেরে যাবে। অনেকগুলো স্মাইল দিয়েছে, হি হি।
হি।
শম্পা চক্রবর্তী ওই স্মাইল দিদি ভাইকে কমেন্ট করেছে, ফেক আইডি বানিয়ে দালালি করা হচ্ছে। ও মা, তুমি কি করে জানলে এটা ফেক অ্যাকাউন্ট? তার মানে তুমি দালালি করছো তাই না? এই একই নামে অনেক কমেন্ট আছে, বুঝলে দিদি ভাই। ওই টুইন্স বেবি তো ডিপি আছে, আর তোমার তো ডিপি নেই, তাহলে ফেক অ্যাকাউন্টটা কার বলো তো দিদি ভাই?
তার
ঝুম্পা মুখার্জি কমেন্ট করেছে আমাকে, এটাতেও কোনো ডিপি নেই।
এ।
তিনি আমাকে কমেন্ট করেছেন, মুখ দেখলেই গা জ্বলে যায়। হ্যাঁ গো দিদিভাই, তোমার বাড়িতে বরফ নেই, বরফ দাও, নাহলে বরফ থেকে সরি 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 ফ্রিজ থেকে জল বের করে গায়ে ঢেলে দাও, দেখবা গায়ের জ্বালা কমে যাবে। তোর কমেন্ট বক্স চেক করে আয়, দেখ তোকে কত লোক ভালোবাসে। না রে, আমার ভালোবাসার লোকের দরকার নেই, বুঝলি। ক্রেজি বং আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর একটা কমেন্ট করেছে, বাবা খুব সুন্দর বলো তো। Thank you দিদিভাই কমেন্টটা করার জন্য। সুস্মিতা পাল, এই দিদিভাই ডিপি আছে। দিদিভাই তোমার ডিপিটা খুব সুন্দর, তুমি কমেন্ট করেছো আমাকে, হাই ফ্রেন্ড বলো, শুনতে ভালো লাগে, সত্যিই ভালো লাগে। Thank you দিদিভাই তোমাকে এই কমেন্টটা করার জন্য, অনেক ভালোবাসা রইলো তোমার জন্য।
তো চলো, টাইটেল অনুযায়ী তো আমাকে কথা বলতেই হবে। যে টাইটেলটা দিয়েছি, মানুষ প্রয়োজন মেটাতে প্রসংশা করে, প্রয়োজন শেষ শেষে তার থেকে বেশি বদনাম করে। হেরে গেলে চলবে না, যদি কখনো দুঃখ আসে সেই দুঃখ কষ্টগুলোকে এগিয়ে নিয়ে যেতে হবে। এখন পেছনে অনেকেই পড়বে, ইগনোর, জাস্ট ইগনোর করে এগিয়ে যেতে হবে, তাই না বলো? সে যেই হও না কেন। এখন হাজারো স্বপ্ন বাকি, সব স্বপ্নগুলো পূরণ করতে হবে এক এক করে। না না গো, আমার কথা বলিন, অনেক মানুষের অনেক রকম স্বপ্ন থাকে, সেই স্বপ্নগুলো তোমাদের যেন পূরণ হয়। আর কি বলতো, সবসময় দূরে থাকতে হবে কাদের কাছ থেকে? কথা না বুঝতে পারা মানুষগুলোর কাছ থেকে দূরে থাকতে হবে সব সময়। তাদের কাছে থাকাটা একদম বোকামো হবে, কারণ তারা কোনো কথা বুঝতে পারবে না, উল্টো পাল্টা করবে। উড়ে যাওয়া পাখি আর চলে যাওয়া মানুষ, এদের থেকেও দূরে থাকবে সব সময়ের জন্য। দ্বিতীয়বার উড়ে যাওয়া পাখিকে ঘরে আনার দরকার নেই, আর উড়ে যাওয়া মানুষের সাথে কোনো যোগাযোগ করারও দরকার নেই। সে যে কেউই হতে পারে, আমিও হতে পারি। এইসব মানুষগুলো কখনোই বা এইসব পাখিগুলো কখনোই এক খাঁচায় বন্দি হয়ে থাকতে পারে না। আমরা জীবনে মানুষকে যেভাবে চাই, মানুষরা সেইভাবে চায়। তাদের ইচ্ছে মতন আমরা বা তোমরা যদি চলতে পারি, তাহলে তাদের মতন চলা যাবে। তারা এক হয়ে থাকতে পারে না। আবার এমনও কিছু কিছু মানুষ আছে যারা ঘুরে বেড়াতে পছন্দ করে, সেটা আমরা বা তোমরা নাও করতে পারি। সংসার ছেড়ে দিয়ে বারে বারে তো ঘুরতে যাওয়া যায় না। হ্যাঁ, ন মাসে ছ মাসে একবার হয়তো ঘুরতে যাওয়া যায়। আমরা হয়তো ঘুরতে যেতে পারি না, তাই হয়তো আমাদের হয়তো কিছু কিছু মানুষ পছন্দ করে না, তাদের মতে মত দিতে পারি না বলে। তাই কিছু মানুষ তাদের মতনই হতে পারে না। তো একটু বাড়ি থেকে বেরিয়েছিলাম, দেখতেই পারছো, গেছিলাম এক জায়গায়। তো এই রাস্তাটা ভীষণই সুন্দর লাগছে, ভীষণই সুন্দর লাগছে একদম, তাই একটু তুলে নিলাম। আর এখানে দেখো, এখানে খেলা হচ্ছিল, ফুটবল খেলা। আর দেখো এই টাওয়ারটা কোথায় কমেন্ট করো তো তোমরা বুঝতে পারো কি না। চলে আসলাম শহরের ভেতরে, আর আমি তারপর চলে আসলাম বাড়িতে। এখন কটা বাজে জানো তো? এখন বাজে একটা পনেরো।
রান্নার পর আর কিছু শেয়ার করতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম, যে বেরোবো সেই ছিল না, তবুও মানে চলে গেলাম।
মানে যাওয়ার ঠিক
তো এখন কটা বাজে জানো? এখনই আসলাম, এখন একটা পনেরো বাজে। এসে গা হাত পা ধুয়েছি, তারপর এই যে ফ্রেশ হয়ে তোমাদের সাথে কথা বলছি। তো রাতে কিছু খাওয়া দাওয়া হবে না, আমরা বাইরে থেকে খেয়ে এসেছি। আর আমাদের নিচে একজন থাকে, তাকে খাবার দিয়ে আসলাম। তো চলো, ভিডিওটা কত বড় হয়েছে জানি না। আর রান্নাঘরে কিছু গোছ গাছ নিয়ে চলো দেখাচ্ছি তোমাদের, কারণ রাতে একটু বাসন রাখতে নেই, তবু আজকে রয়ে যাবে। এখন ভালো লাগছে না একদম, মাজতে একদম ভালো লাগছে না বাসন, তো থেকে যাবে। তো চলো রান্নাঘরটা কী অবস্থা হয়েছে দেখাই। আর এখানে সব বাসন টাসন ধোয়া আছে দেখো, সেই ধুয়ে টুয়ে এখানে রেখে দিয়েছি, গোছানো হয়নি। তো চলো বেশি বক বক করছি না, জানি না কতটুকু। আর ওই যে ধোয়া রয়েছে বাসন দুপুরবেলায় রান্না বান্না করার পর, আর সিকের মধ্যে যেগুলো রয়েছে ওগুলো খাওয়া দাওয়ার পর। তো এই ভাত কটা আর এখন জল দিয়ে রাখবো, যদি খাওয়া যায় আমি জল দেওয়া ভাত খেয়ে নেবো। আমার জল দেওয়া ভাত খেতে ভালো লাগে মাঝে মধ্যে, তবে রোজ না, মাঝে মধ্যে গরম যদি গরম পড়ে তাহলে খাবো, আর না পড়লে না, আর সরি আর যদি গরম না পড়ে তাহলে ফেলে দেবো। কোথায় গেছিলাম তোমাদের মনে মনে হতে পারে যে এত রাতে কোথায় গেছিলাম আমরা সবাই, তো গেছিলাম এক জায়গায়। চলো এখন ভিডিওটা এডিট করতে ইচ্ছা করছে না, যদি এডিট করতে পারি তো কালকে ভিডিওটা পোস্ট হবে, আর যদি না পারি তাহলে পোস্ট হবে না। ভালো লাগছে না শরীরের মধ্যে। Tata, bye, good night.